লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আমি আর ছেলে যাচ্ছি ছেলের স্কুলে, আজকে অ্যানুয়াল প্রোগ্রাম আছে। এই যে চলেও এসেছি। গেটটা খুব সুন্দর সাজিয়েছে দেখুন। যাই ভেতরের দিকে আগিয়ে। একটা মাঠের মধ্যে প্রোগ্রামটা করছে, অনেক বড় প্যান্ডেল করেছে, খুব সুন্দর সাজিয়েছেও। ভেতরটা গিয়ে দেখি কীরকম সাজিয়েছে। একদম ছোট্ট ছোট্ট বাচ্চারা খুব সুন্দর সেজে ঘুরে বেড়াচ্ছে। স্কুলের ঠিক পাশেই মাঠটা, তা স্কুল থেকে সবাই সেজে গুজে আসছে, দেখতে ভীষণ ভালো লাগছে। অনেক গার্জিয়ানরাও এখানে এসেছে। এটা ভেতরকার প্যান্ডেলের। এ দেখুন প্রচুর মানুষ। আমাদের একটু লেট হয়ে গেল আসতে, তা আর কি করা যাবে, পেছন দিকেই বসতে হবে। পরে যদি ফাঁকা হয় সামনেটা এগিয়ে যাব। তা অনেকটাই এগিয়ে বসতে পারলাম। স্টেজটাও দেখুন খুব সুন্দর সাজিয়েছে। ছোট ছোট বাচ্চারা ডান্স পারফরমেন্স করছে, খুব সুন্দর লাগছে প্রোগ্রামটা দেখতে। আর ওদের মধ্যে শীতও লাগছে না, ভালোই লাগছে। দিনের বেলা প্রোগ্রামটা হওয়াতে ভালো হলো, না হলে অনেক রাত হয়ে গেলে ঠান্ডা লাগতো। চারিদিকটা ফাঁকা তো। দেখুন কত ছোট ছোট বাচ্চা, এরাও কিন্তু পার্টিসিপেট করবে, তাই এরকম সেজেছে। মাথায় ফুল দিয়েছে কেউ কেউ, আবার স্যান্টা সেজেছে ছোট্ট বাচ্চা। এই যে ছেলে বসেছে, আমিও ওর পাশেই আছি। ছেলের মনটা খুব ভালো লাগছে। ভাবছিল দিদিভাই যদি আসতো তাহলে ওর আরও ভালো লাগতো। দিদিভাই তো আসতে পারেনি। ঠিক আছে, তুই আর আমি দেখি।
सोगा तारा छबीला तारा रंगीला तारा रंग तारी वाट। सोगा तारा ओरे छबीला तारा ओरे रंगीला तारा तारा ओरे रंगीला तारा रंग तारी वाट रे।
छुप छुप के तुम्हें देखा मैं करूं सारी सारी रात, सारी सारी रात।
छुप छुप के मुझे।
মহামানবী তোমাকে ছিলাম।
তোমার দুর্গা মহালয়ার ভোরে শরৎ মাখছে গায়ে, আমার দুর্গা এখনো দেখছি ফুটপাতে জন্মায়। তোমার দুর্গা অকাল বোধন 108টা ফুল, আমার দুর্গা দূর থেকে দেখে খিচুড়ি স্কুল। তোমার দুর্গা আগমনী গান গিরিরাজ কন্যার, আমার দুর্গা ঘরদোর ভাষা বাঁধ ভাঙা বন্যা। তোমার দুর্গা প্রতিবার আসে বাবা মার বাড়িতে, আমার দুর্গা মার কোলে বাবার খবর। তোমার দুর্গা টেক্কা দিচ্ছে এবার থিমের পুজো, আমার দুর্গা ইট বয়ে বয়ে একেবারেই পুজো। তোমার দুর্গা হুল্লোড়ে মাতে প্যান্ডেলে প্যান্ডেলে, আমার দুর্গা বাঁচতে শিখেছে অতীতকে ঝুড়ে ফেলে। তোমার দুর্গা আলো ঝলমল চেনে না অন্ধকার, আমার দুর্গা রোজ সেজে গুজে খোঁজে তার সংসার। তোমার দুর্গা অঢেল খাবার অঢেল নষ্ট হয়।
ওইটা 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 ওইটা। বাবা দেখ। দেখ, মন দিয়ে দেখ কি করছে।
Everyone's watching, you know it's serious, we're getting closer, this isn't over. The pressure's on, you feel it, but you got it all, believe it. When you fall, get up, oh, oh, and if you fall, get up, eh, eh. Tamina, mina, sangalewa, 'cause this is Africa. Tamina, mina, eh, eh, waka, waka, eh, eh. Tamina, mina, sangalewa, this time for Africa. Listen to your God, this is our motto. Your time to shine, don't wait in line, y vamos por todo.
কি সুন্দর দুলগুলো। এখানেই মাঠের মধ্যেই ক্যাফে করেছে, সেখানে বিভিন্ন রকম খাবার পাওয়া যাচ্ছে। সবাই খাচ্ছে, ছেলেরও ইচ্ছে হলো, চ তাহলে কি খাবি, নিয়ে আসলাম। বললো বিরিয়ানি খাবো, তা বিরিয়ানি নিল আর আইসক্রিম নিয়েছে, নিয়ে সেটাই ও খেয়ে খাচ্ছিল। বললাম খেয়ে নে তারপরে ভেতরে যাব, পরে যদি আবার কিছু খিদে পায় তখন আবার খাবো। তারপরে আবার খেয়ে দিয়ে আবার প্যান্ডেলে চলে আসলাম।
धिन तड़ाक आजा उड़ के सराट, पैरों से बेड़ी जरा खोल, नगाड़े संग ढोल बाजे, ढोल बाजे, धाय धाय धम धम धाय, नगाड़े संग ढोल बाजे, ढोल बाजे, धाय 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 धम धाय। ये धिन तड़ाक आजा उड़ के सराट, पैरों से बेड़ी जरा खोल।
തേനാ കത്തി കൊണ്ട് വിദ്യാരംഭം തൊട്ട് ഹരീഷി തോക്കിൻ കാഞ്ചി ബലി ശീലം പണ്ട് മാറാത്ത വ്യാധി നെഞ്ചിൽ പൂട്ടി വച്ചോരങ്കക്കലി തീരാത്ത വാശി അണ്ണൻ മീശ വെച്ചോരാട്ട പുലി ഇടയം നിന്നൊരുക്കും നിന്നൊരുക്കും
Yoga, as it releases tension, please make a big round of applause. Narayana School, Krishnanagar Branch. Yes, again. Big round of applause. Narayana School, Krishnanagar Branch. A big round of applause.
ফাংশানটা পুরো নতুনত্ব হচ্ছে। যোগার উপরে হলো, এখন আবার ফুটবলের উপরে হচ্ছে। তার আগে ক্রিকেট হয়েছে, ক্যারাটে হয়েছে, সবটা আমি তুলতে পারিনি। খুবই ভালো লাগলো প্রোগ্রামটা দেখতে। আরও অনেকক্ষণ হবে, তা সন্ধে হয়ে এসেছে বলে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আবার একটা নতুন ব্লগের সাথে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন। Thank you সবাইকে।